আসসালামু আলাইকুম। Blum airdrop list update. আজকের ভিডিওতে আমরা জানব Blum এয়ারড্রপের সকল তথ্য, কিভাবে আপনি ইলিজিবল হবেন। তো বন্ধুরা, প্রথমে দেখেন আমরা কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সিজন, আমাদের প্রথম সিজন অনেক আগেই শেষ হয়ে গেছে, কারণ তাদের সাপ্লাই যত হবে সবগুলা কিন্তু আমাদেরকে প্রথম এমনকি দ্বিতীয় সিজনের মধ্যে আমরা যত কয়েন পাবো একসাথে তারা দিয়ে দিবে। তো এই জন্যই কিন্তু তারা দ্বিতীয় সিজনে আমাদেরকে অনেকদিন যাবৎ কাজ করাইছিল। তো দেখেন বন্ধুরা, আমাদের প্রথমে হচ্ছে ডেইলি টাস্কগুলো ফিল আপ করতে হবে, আমরা ক্লেম করে নিই। দেখেন এখানে আমাদের আরেকটা হচ্ছে টাস্ক, যেটা হচ্ছে আমরা ক্লেম করে নিব। এগুলো তো আপনারা সাধারণত জানেন, কিন্তু দেখেন এখানে আমাদের নতুন যে গেমসটা আছে এটা থেকে কিন্তু আমরা তিনশো থেকে চারশো টোকেন পর্যন্ত অলরেডি গেম প্লে করে আর্ন করতে পারি। তো আপনারা সবাই কিন্তু এই গেমটা প্লে করে নেবেন, টিকিট আছে যেগুলো আপনারা ইউজ করবেন, তো ইউজ করে দ্রুতই আপনারা কিন্তু এখান থেকে আর্ন করতে পারেন। তো এখানে দ্বিতীয় যে অপশনটা আছে যেটা হচ্ছে আমাদের আর্নিং। তো আমরা যদি আর্নিং একটু যাই, দেখেন দুই হাজার পঁচিশের নতুন একটা টাস্ক চলে আসছে। তো এই টাস্কটা আপনারা খুব দ্রুতই ফিল আপ করে রাখবেন। আমরা এখানে জাস্ট স্টার্ট করব। দেখেন এখানে একটা আমাদের ওয়েবসাইট নিয়ে আসছে, এখান থেকে ব্যাক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে তাদের এই যে দুই হাজার পঁচিশের ব্লক চেনের যে টাস্কটা, এটা কিন্তু অলরেডি ফিল আপ হয়ে যাবে। তো একটু পরে আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। এখন এখান থেকে কিছু সময় নিচ্ছে আমাদের। তো আমরা যদি দ্বিতীয় উইকলি যে টাস্কগুলা এগুলা যদি একটু দেখি, এগুলা যদি আমরা দেখি তাহলে এখান থেকে ওপেন করতে হবে। ওপেন করার পরে দেখেন এখানে অনেকগুলা টাস্ক চলে আসছে, যেখানে আমাদের একশো বিপি, একশো এগারো বিপি করে দিচ্ছে। তো এগুলাতে আমরা ক্লেম করে নিব স্টার্ট করে। দেখেন আমাদের কিন্তু একটা অলরেডি স্টার্ট টাইমিং চলতেছে, একটু পরে আমাদের ক্লেম চলে আসবে। দ্বিতীয়টা, তৃতীয়টা, আমরা এগুলাতে জয়েন হয়ে যাব। চতুর্থটা, এটাতে জয়েন হওয়ার নাই, তো জয়েন হয়ে যাব। পঞ্চমটা, এই যে দেখেন সবগুলা ক্লেম চলে আসছে। ষষ্ঠ, এখানে আমরা জয়েন হয়ে যাব। দেখেন বন্ধুরা অলরেডি আমার কিন্তু সবগুলাতেই ক্লেম চলে আসতেছে। হ্যাঁ, তো আমরা এখান থেকে জাস্ট ক্লেম করে নিই। খুব সহজ বিষয়গুলা, আপনারা সবাই কাজগুলা করে নেবেন, কারণ খুব আমাদের সময় কিন্তু খুবই কম। হ্যাঁ বন্ধুরা, আরেকটা ক্লেম, এই যে দেখেন আমার কিন্তু অলরেডি ছয়টাই কিন্তু ক্লেম করে নিয়েছি।
এখন যেটা হচ্ছে টোটাল যেটা আমাদের কিন্তু সবগুলা ক্লেম হয়ে গেছে, টিক চিহ্ন চলে আসছে। এখন যদি আমরা দ্বিতীয়টার মধ্যে যাই, দ্বিতীয়টাও কিন্তু আমাদের অলরেডি পাঁচটার মতন আমাদের কাজ আছে, এই পাঁচটা কাজ আমরা করে রাখবো। আরগুলা দেখেন আপনাদের নিচেরগুলা যেটা হচ্ছে ব্লুম, এগুলা হচ্ছে আপনারা করে রাখতে হবে। এগুলা এমন একটা কম্পালসারি না, আপনারা করলেও পারবেন আর না করলে নাই, আর এগুলা করতে হবে, করলে আপনাদের পয়েন্ট বাড়বে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। তো এখন আসি আমাদেরকে পেমেন্ট দিবে কিসের মাধ্যমে, এই বিষয়টা যেটাতে আমরা ইলিজিবল হব। প্রথমত হচ্ছে আপনারা এখানে দুই হাজার পঁচিশ চব্বিশ সালের নভেম্বর এমনকি ডিসেম্বরে দুইটা আমরা ট্রানজেকশন করছিলাম, যার মাধ্যমে আমাদেরকে কিন্তু পেমেন্ট দিবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফ্রেন্ড, ফ্রেন্ডের উপর পেমেন্ট দিবে, দুইটা ফ্রেন্ড কিন্তু অলরেডি আমাদের রেফার থাকতেই হবে। তো আপনাদের যাদের যাদের দুইটা ফ্রেন্ড অ্যাক্টিভ নাই, আপনারা সবাই কিন্তু দুইটা ফ্রেন্ড অলরেডি অ্যাক্টিভ করাইতেই হবে, অ্যাক্টিভ করিয়ে নেন। আরেকটা হচ্ছে আপনাদের ওয়ালেট কানেক্ট, ওয়ালেট কানেক্ট কিন্তু আপনাদের থাকতে হবে, যেখান থেকে আপনারা উইথড্র করতে পারেন। তো ওয়ালেট কানেক্ট কিন্তু করে রাখবেন, টোন ওয়ালেটের সাথে যুক্ত করে রাখবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে কিভাবে আপনারা টোন ওয়ালেটের সাথে কানেক্ট করবেন। তো আরেকটা বিষয়, আপনারা যারা যারা এই কাজগুলো করছেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এলিজিবল। যখনই কয়েন ডিস্ট্রিবিউশন হয়ে যাবে সবাই কিন্তু কয়েন পাবেন। আর এমনকি আবার বলি, আপনারা সবাই কাজগুলো করে রাখবেন, যত এক লাখ কয়েন হলেই কিন্তু আপনি এলিজিবল। তো আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ টোকেন আছে, যার কারণে আমার কোনো প্রবলেম হবে না। আপনারা আপনাদের কাজগুলা করে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।